ঠান্ডায় জর্জরিত হয়ে চব্বিশে ডিসেম্বর সকাল থেকে ব্লগটা শুরু করেছি। গতকাল রাত্রিবেলা ফিরেছি বাপের বাড়ি থেকে, কারণ শরীরটা বেশ খারাপ থাকায় একটু ওই বাড়িতে গিয়ে বিশ্রাম নেওয়া দরকার ছিল। কিন্তু চব্বিশে ডিসেম্বর ফিরে এসেছি, নিজের হাতে বা সকলকে ক্রিসমাস কেক বানিয়ে খাওয়াবো এরকম আমি সকলকেই বলে রেখেছি। তাই একটু দেরি হলেও সময় তো আছে, মানে পঁচিশে ডিসেম্বর থেকে শুরু করে ফার্স্ট জানুয়ারি পর্যন্ত আমার মনে হয় কেক খাওয়ানো যেতেই পারে। তাই আমি একটু একটু করে সবাইকে যাদের যাদের ভেবে রেখেছি কেক অবশ্যই খাওয়াবো। তো সকালবেলার যা যা কাজ থাকে সেগুলো সেরে একটু চা বসিয়ে দিয়েছি। আর যেহেতু আমি এখন ক্রিসমাস কেক বানাচ্ছি, ফ্রুট কেক, মানে যেটা রিচ ফ্রুট কেক হয় সেটাই বানাচ্ছি। তো বেশ কিছু ড্রাই ফ্রুটস কেটে নিলাম সব ধরনের। এখানে একটা কাপ নিয়ে নিয়েছি, যে কোনো একটা মানে মেজারমেন্ট আর কি যাতে ঠিক থাকে সেরকম একটা কাপ আমি নিয়ে নিয়েছি। তো সেই কাপের এক কাপ আমি ময়দা নেব, আর এক কাপের একটু এক দাগ মতন কম আমি চিনি নিয়ে নিয়েছি, চিনিটাকে গুঁড়ো করে নিয়েছি। আর এই যে এই কাপের আমি এক কাপ মতন ময়দা নিচ্ছি। আমি এরপরে একদিন ভালোভাবে তোমাদের ওজন করে পুরো ডিটেল দেখিয়ে দেবো। তো এখানে এক কাপ মতন ময়দা আমি নিয়ে নিলাম। এখানে শুকনো যে জিনিসগুলো সেগুলো নিচ্ছি, আর এক চামচ মতন বেকিং পাউডার দিয়েছি। আমি কিন্তু বেকিং সোডা দিই না। এরপরে দুটো ডিম দিচ্ছি, আমি ডিম দিয়েই বানাই। এরপরে একদিন তোমাদের সাথে ডিম ছাড়াও টক দই দিয়ে রেসিপি শেয়ার করব। তো এই ডিম দুটোকে ভীষণ ভালোভাবে ফেটাতে হবে যতক্ষণ না একদম ফোমের মতন হয়। তার জন্য এই একটা হ্যান্ড বিটার খুব প্রয়োজন। আর যদি এই হ্যান্ড বিটার বা হ্যান্ড ব্লেন্ডার না থাকে তাহলে চামচ দিয়ে বা এমনি নর্মালভাবে একটু সময় নেবে, কিন্তু ভালোভাবে ঘুরিয়ে এটাকে এরকম ফেনার মতন করে নিতে হবে। আর হ্যান্ড বিটার থাকলে ভীষণ সুবিধা। তো দেখো এটা একদম ডাবল হয়ে যাবে, মানে যতটা দুটো ডিমের আকার থাকে তার থেকে ডাবল হয়ে একদম ফোমের মতন হবে, তবেই কিন্তু কেকটা একদম স্পঞ্জি হবে আর খেতেও ততটাই ভালো হবে। তো এটাকে খুব ভালো করে এরকমভাবে বিট করে নেওয়ার পর আমি এর মধ্যে যে চিনিটা দিয়ে রেখেছিলাম সেই চিনি গুঁড়ো আর কি, সেই চিনি গুঁড়োটাকে দিয়ে এখন এটাকেও খুব ভালো করে বিট করতে হবে যতক্ষণ না একটা ক্রিমের মতন জিনিস তৈরি হচ্ছে। প্রায় তিন থেকে চার মিনিট মতন এটাকে ভালো করে বিট করে নেব। এরপর একে একে যা যা মেশানো সেগুলো এখানে মেশাতে থাকবো।
এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ফ্লেভার। আমি পাইনঅ্যাপেল ফ্লেভারটা দিলাম, ভীষণ ভালো লাগে এই ফ্লেভারটা এখন আমাদের। তার সাথে একটু ফুড কালার দিচ্ছি, ওই ইয়েলো যে কালারটা আসে সেই কালারটা এখানে অ্যাড করে দিলাম। এগুলো সবই অনলাইনে পাওয়া যায়, তাছাড়াও যে কোনো বাজারে বড় বড় যেখানে কেকের দোকান থাকে নিয়ারেস্ট প্রত্যেকটা বাজারেই পেয়ে যাবেন, তো সেখান থেকেই আমি এগুলো কিনে আনি। আর এখানে দেখো একদমই হাফ কাপেরও কম আমি সাদা তেল দিলাম, চাইলে তোমরা এখানে বাটার ইউজ করতে পারো। আমি হাফ কাপেরও কম এখানে সাদা তেল দিয়ে এটাকে খুব ভালো করে এখন বিট করব, যাতে কোথাও এতটুকু কালার আলাদাভাবে লেগে না থাকে, তেল কোথাও আলাদাভাবে না হয়ে থাকে। তো এটাকে খুব ভালো করে বিট করে ব্যাস আমার কিন্তু এখানে এই বিটারের কাজটা শেষ। তো এই দুটোকে আমি এখন খুলে রেখে দেবো। এরপরে জাস্ট আমাকে হাত দিয়ে দিয়ে হালকা হাতেই ময়দা আর বেকিং পাউডারের যে মানে গুঁড়ো অংশটা আছে সেটাকে আস্তে আস্তে করে মেশাবো। এখন আর বিট করলে কিন্তু কেক ফুলবে না, বিট করবার কাজ ওই অবধি। এখন খুব হালকা হাতেই কাজটা করতে হবে যাতে এই যে ফোমটা তৈরি হয়েছে এটা নষ্ট না হয়। তো অনেকেরই দেখবে কেক ফোলে না, তার কারণ হচ্ছে এটাই। তো এটাকে এখন খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি কাট অ্যান্ড ফোল্ড মেথডে, কোথাও যাতে এতটুকু লাম্পস বা কোনো ময়দার গুঁড়ো আলাদাভাবে থেকে না যায়। এরপরে আমার মনে হয় যে এমনি টেক্সচারটা ঠিকই থাকে, তবুও আরেকটু পাতলা করবার জন্য আমি এখানে নর্মাল যে দুধ থাকে সেটাও নেওয়া যেতে পারে। আমি কি করি, আমার কাছে যে গুঁড়ো দুধ থাকে সেই গুঁড়ো দুধের মধ্যে নর্মাল জল মিশিয়ে একটু ঘন করে আমি চামচে করে করে বারবার এটাকে দিয়ে একটা পাতলা, ঠিক সিন্নি মাখা যেরকম হয় একটা সেরকম, খুব ভারী নয় কিন্তু অবশ্যই একটু পাতলা ধরনের, যত ভারী হবে তত ফুলবে কম। তো আর এই দিকে আমি যে ড্রাই ফ্রুটসগুলো কেটে রেখেছি এগুলোকে আমি ওপর দিয়ে দেবো। যদি একটু এই সময় যদি আমি মিশিয়ে নিতাম সেটাও বেশি ভালো হয়, সেটা আমি রাত্রে পরে যে কেক বানাবো তখন সেটা করব, কিন্তু আপাতত এইটাকে আমি শুধু ওপর দিয়ে দেবো। তোমরা অনেকেই আমার কাছে কেকের রেসিপি চেয়েছো যাতে আমি একটা শর্ট ভিডিও করি। আমি এর মধ্যে তো অনেকগুলো কেক বানাবো, তার মধ্যে একটা ইন ডিটেল দেবো। প্লাস আমার এক বান্ধবীও বলেছে যে আমি যেন ওভেনে নয় জাস্ট গ্যাসের ওপর কীভাবে কেক হয় সেটা শেয়ার করি। অবশ্যই অবশ্যই করব, আমি একদিন গ্যাসে কেক বানাবো। তো এই লম্বা যে কেক টিনটা আছে সেটার মধ্যে দিয়েছি, তোমাদের যে শেপের থাকে সেই শেপের মধ্যেই করবে। অয়েল গ্রিস করে ময়দাকে ময়দা একটু গুঁড়ো ছড়িয়ে আমি ওটাকে করে নিয়েছি, কোনো পেপার দেওয়ার প্রয়োজন নেই, খুব সুন্দর স্মুথলি কেক উঠে আসে। এরপরে পুরো ব্যাটারটাকে এর মধ্যে আমি ঢেলে দিলাম। আর ওইদিকে যে ফ্রুটসগুলো রয়েছে সেগুলোর মধ্যে একটু ময়দা মাখিয়ে রেখেছি। ময়দা মাখিয়ে দিলে আমি আসলে এই কেকটাতে ভেবেইছিলাম ওপর দিয়ে দেবো, তো ওপর দিয়ে মানে একদম নিচে চলে যায় না, ওই ওপরের মধ্যেই কেকগুলো ভেসে থাকে, সরি ফ্রুটসগুলো ভেসে থাকে কেকের ওপরে।
আর ময়দা না দিলে সব গিয়ে নিচে গিয়ে জমা হয়। তো এটাকে বেশ ভালো করে ময়দা কোট করে নিয়েছি। এখন এগুলোকে ছড়িয়ে ওপরে সুন্দর করে সাজিয়ে দেবো। তো এই দেখো ছোটো ছোটো করে কেটে নিয়েছিলাম সব ড্রাই ফ্রুটসগুলো, দেখতেও সুন্দর লাগছে, খেতে তো অবশ্যই ভালো লাগবে। তো চলো আমি কত ডিগ্রিতে আমার মাইক্রোওভেনকে সেট করি সেটা বলে দিই। একশো নব্বই ডিগ্রি সেলসিয়াসে আমি প্রথমে পাঁচ মিনিটের জন্য প্রিহিট করেছিলাম, আবারও তাই করছি। দেখো একশো নব্বই ডিগ্রি এখানে আমি তাপমাত্রা দিচ্ছি, আর কনভেকশন মোড দেওয়াই আছে। এখন এটাকে পুরো তিরিশ মিনিটের জন্য আমি বেক করতে দেবো, পারফেক্টভাবে কেকটা বেরিয়ে আসবে। ততক্ষণ আমি কেক হোক, আমি স্নান করে রেডি হয়ে নিই।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আশা করছি সকলে ভালো আছো। হ্যাঁ, এখন পৌনে বারোটা বাজে, গুড মর্নিং বলা যায়। আমি এখন কেক বানাতে তো দিয়ে দিয়েছি, অনেকক্ষণ হয়ে গেছে। আর এই যে কতক্ষণ দাঁড়াও দেখাচ্ছে, এক মিনিট তিরিশ সেকেন্ড বাকি আছে হলে তারপরে ততক্ষণ আমি স্নান সেরে নিলাম। আর আমার এত পরিমাণে ঠান্ডা লেগেছে মানে বলার মতন না। আজকে তাও একটু ঠিক আছে, গতকাল ডাক্তারবাবুকে দেখিয়ে এসেছি। আমার তো পুরো ব্রিদিং প্রবলেম হচ্ছিলো। ব্রিদিং প্রবলেম হচ্ছে মানে কীরকম, নাকটা বন্ধ হয়ে যাচ্ছে, আর এমনভাবে বন্ধ হচ্ছে, আগে আগে নাকে ড্রপ দিলে আমার বারো ঘন্টা পরে ফার্স্ট টাইম এরকম হলো যে বারো ঘন্টা কেন ছ ঘন্টা যাচ্ছে না, আমার নাক আটকে যাচ্ছে। তো সেই জন্য আমি ডাক্তার কালকে দেখিয়ে এসেছি। প্রচণ্ড প্রচণ্ড পরিমাণে কষ্ট হচ্ছে, কথা বলতে পারছি না, মানে এত পরিমাণে প্রবলেম হচ্ছে। তো সেই আজকে অনেকটা বেটার আছি। এখন হচ্ছে ব্যাপার রেডি হব, রেডি হয়ে ওই বাড়ি যাব, কেকটা একটু ঠান্ডা করতে হবে। তারপরে আয়ুষ্মান তো ওই বাড়িতেই আছে, আজকে সন্ধেবেলা আবার নিয়ে আসবো, যেহেতু কালকে ক্রিসমাস। দেখা যাক সান্টা ক্লজ ওকে কী দেয়, সেটা তো তোমরা নেক্সট ব্লগে দেখতে পাবে। আপাতত দুটো বাচ্চার জন্য আমরা যে কিনেছি গিফট সেগুলো আজকে দিয়ে আসবো। তো পুরো ব্লগটা দেখতে থাকো, একদম মিস করো না। আমার মনে হচ্ছে আজকে ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে।
তো যবে থেকে এই ধরনের জিনিসগুলো নিজে হাতে বানাতে শিখেছি, ইচ্ছে করে যে নিজে হাতে বানিয়ে মানুষজনকে দিই। আর বাইরের থেকে আমার ঘরে বানানো কেক এখন মনে হয়, বাইরে যখন সকলকে এত দাম দিয়ে দিয়ে কেক খেয়ে মানে বানিয়ে কিনে খেতে দেখছি, তখন আমার মনে হয় ইস, আমি যদি একটু হিউজ কোয়ান্টিটিতে বানাতে পারতাম তাহলে হয়তো অনেকটা উপকার হতো। তো আমার এরকম একটা ইচ্ছে আছে, যেটা তোমাদের একদম শেষে আমি বলবো যে কি ইচ্ছে। তো দেখেই মনে হচ্ছে না কতটা লোভনীয়। এখন এটাকে আমি বেশ কিছুক্ষণের জন্য ঠান্ডা হতে দেবো, কারণ প্রচণ্ড গরম আছে। গরম অবস্থাতে প্যাক করলে জিনিসটা আরও নষ্ট হয়ে যেতে পারে। এমনিই প্রচণ্ড স্পঞ্জি হয়েছে। আর এই যে এটাকে কিছুক্ষণ ওপেন রেখেছিলাম যাতে গরম ভাবটা বেরিয়ে যায়, তারপর বন্ধ করে দিচ্ছি। আর এই যে আমার কিন্তু ফ্রিজের আর মাইক্রোওভেনের কানেকশান আলাদা আলাদাভাবে করতে হয়েছে।
তো এই যে কেক বানিয়ে নিয়েছি, এখন এটা দিদির বাড়িতে নিয়ে যাব। আর পুরো প্যাক করে নিয়েছি, একদম মনে হচ্ছে না কেনা, কিন্তু নিজের ঘরে বানানো মাত্র এক কাপ ময়দা দিয়ে আর দুটো ডিম দিয়ে এত সুন্দর ফ্রুট কেক। এটা বাইরে কত দাম নিয়ে নেবে বলো তো?
একদম সুপার সফট। আমি প্রেস করেও তোমাদের দেখিয়ে দিচ্ছি, বেশি প্রেস করলে আবার এটা ভেঙে যাবে। আর ওখানে গিয়ে কাট যখন করা হবে তখন তোমাদের দেখাবো, তারপর রাতে এসে আবার কেক বানাবো, ঠিক আছে? এভাবে প্যাক করে নিয়েছি।
হ্যাঁ,
চকলেট কেক না, এটা স্পেশাল ফ্রুট কেক।
আমি চকলেট কেক চেয়েছিলাম।
চকলেটটা ভালো নয় বাবা, চকলেট ফ্লেভার আসবে না বেকার। কি রে, গলা ফাটিয়ে যা যাচ্ছি আমরা
শরীরটা খুব সারা রাত এসেছি।
আবারও।
সোনার টিভির আওয়াজ।
টিভিতে আওয়াজই হচ্ছে না, টিভিতে।
হ্যাঁ, আমি টিভির আওয়াজ নিচ থেকে পাচ্ছি, কিন্তু ঘরের মধ্যে টিভির আওয়াজ পাচ্ছি। হ্যাঁ, এমা এটা কি করে বানাবে
ভ্যানিলা, এই এটা হচ্ছে pineapple cake, pineapple rich fruit cake.
দেখি, আমি একটু ধরবো। ও মা, এবারেরটা এত পারফেক্ট হলো কি করে?
পারফেক্ট তো প্রত্যেকবারই হয়, এবারটা প্যাক করেছি তাই তোমার মনে হচ্ছে। দাঁড়াও একটুখানি ঠাকুর দর্শন করে নিই। রাধা কৃষ্ণ রাধা কৃষ্ণ রাধা কৃষ্ণ। চলো, এখন কাটবে না কিন্তু, সোনা কাটবে, দিদাকে দাও।
তো আমাদের দুই বোনেরই প্রচণ্ড ঠান্ডা লেগেছে, আর কারোর কিচ্ছু হয়নি, শুধু আমরা দুই বোন চরম অসুস্থ। আসলে একটা বছর আমাদের এরকম যাবে, হয়তো অনেকেই মানো না এগুলো, কিন্তু আমি দেখেছি ম্যাক্সিমাম ক্ষেত্রে এটা হয়। তো একটা বছর আমাদের সকলেই বলেছিল যে খুব সাবধানে থাকতে, থাকছি এখন যেটুকু কপালে আছে সেটুকু তো ভুগতেই হবে। তো চলো আবার তোমাদের সাথে রাতে দেখা হবে।
সকালবেলায় ট্রিটা বার করে রেখে গেছিলাম, এখন এটা আয়ুষ্মানের, এটা সেই কত পাঁচ বছর যখন আয়ুষ্মানের তখন কিনেছি এটা, না গো?
বল কিনতে হবে।
আর কাগজও কিনতে হবে।
হ্যাঁ, এই ফুলটা।
ছোটোবেলা আমারও খুব মানে এই একটা ক্রেজ থাকতো যে ক্রিসমাসের আগে ঘর সাজাবো। আসলে আমি মিশনারি স্কুলে পড়াশোনা করেছি, আমাদের ক্রিসমাস পার্টি বা ক্রিসমাস হবে এরকম একটা ভীষণ একটা আলাদা আনন্দ কাজ করতো। ঠিক ক্রিসমাসের আগে থেকেই ঘর সাজানো, তখন কালারফুল রিবন দিয়ে সাজাতাম। তো সেই সমস্ত দিনগুলো মনে পড়ে। তখন তো এত লাইটের ব্যবস্থাও ছিল না, ওই কালারফুল রিবনগুলো মা কিনে দিত। আর এরকম মায়ের কাছে কোনো মানে ট্রি চাইবো সেটাও অতটা ভাবতে পারতাম না। তো ওই দিয়েই ঘর সাজাতাম, কয়েকটা বেলুন থাকতো। তো আশিস এগুলো অনেক দিন আগে আয়ুষ্মানের, তখন আয়ুষ্মান অনেকটাই ছোট, তখনই এগুলো সব কিনে এনেছিল। আর আমি এইভাবে ওই ঘরে থাকতে সাজাতাম। এবারেও তোমাদের সঙ্গে শেয়ার করছি, আমরা তিনজনে এই কাজটা করলাম। আর এই ধরনের জিনিসপত্র টুকটাক বাচ্চাদের জন্য সাজিয়ে দিতে ভীষণ ভালো লাগে, সবার মনেই একটা আলাদা আনন্দ, একটা পরিতৃপ্তি হয়। চলো এই কাজটাও এনজয় করে নিই।
আয়ুষ্মান স্যান্টাকে লেটার লিখছে। আজকে টোয়েন্টি ফোর্থ না টোয়েন্টি ফিফথ হয়ে গেছে, রাত্রির বারোটা বাজে, আর একটুখানি কয়েক মিনিট বাকি। ওর কী কী চাই সেটা নাকি ও এখন লিখে স্যান্টাকে জানাবে। অলরেডি টোয়েন্টি ফিফথ হয়ে গেছে। কি লিখেছে? Hello Santa, my name is Ayushman Das, I wanted two Beyblades as gifts and I know you will give me at night.
Time পার হয়ে গেছে, পাবি না মনে হয়।
Good night Santa, bye. কি you are your, কি লিখেছিস?
লাভিংলি আয়ুষ্মান।
লাভিংলি আয়ুষ্মান। ও মা, আহা গো, আয়ুষ্মান জানে না যে আয়ুষ্মানের টেন ইয়ার্স হয়ে গেছে। আয়ুষ্মান আদেও পাবে কি পাবে না।
মা করো না।
বলে মা করো না, এখানে চিঠিটা লিখে দিয়ে দাও প্লিজ স্যান্টা, আমার ছেলেকে আজকে তুমি দিও, ওর বেবলেটস চেয়েছে, তুমি দিও প্লিজ। আমি ওর মা হয়ে তোমার কাছে রিকোয়েস্ট করছি, প্রে করছি, আমার ছেলেকে তুমি বেবলেটস দিও, ঠিক আছে বাবাই? আমিও তোমার হয়ে প্রে করে দিলাম।
কি চেয়েছে?
টু বেবলেটস, আবার একটা না।
দুটো
আরে বেবলেট নিয়ে খেলবো তো দুটোই তো লাগবে।
দুটো পাওয়া যায় নাকি?
স্যান্টা চাইলে সব হতে পারে। কি বাবা?
হুম, বুঝে গেল। চিন্তা তোমার খুব আছে।
কি কি আটকাবে
বাবাটা একটা ভোলানাথ বাবা।
এটাই। আমি যেন স্যান্টার কাছে গিফট পাই, সেন্ট এক্সপেটাইড, আমি যেন সেন্টার কাছে গিফট পাই,
দাঁড়া আগুন।
সেন্ট এক্সপেটাইড, আমি যেন স্যান্টার কাছে।
এটা ডাউট আছে এটা, কেননা
না না, ও যখন উইশ করেছে সচ্চে মন সে,
কেননা কেননা এইটার চান্স কম, কেননা দশ বছর হয়ে গেছে তো
দেখছো তো ভালো করে প্রে করছে, কেন ওর মনটা ভেঙে দেওয়ার চেষ্টা করছো?
চান্স কম, পেতেও পারে, এমন না না পাবে না।
মেরি ক্রিসমাস উইশ করে দাও।
Merry Christmas.
Merry Christmas.
দেখা যাক, ওর উইশ হচ্ছে বেবলেট, কি জানি সান্টা ক্লজ আদৌ বেবলেট দেবে কিনা। ক্রিসমাসের আগে, মানে ক্রিসমাসের রাত্রির বারোটার সময় ও উইশটা লিখছে, মানুষের তো একটু আগে লেখে।
আমি দেখেছি সবাই একটু আগেই দেয় ক্রিসমাস শুরু হওয়ার, তো আমি সেম রিচুয়াল করেছি। এবার কি একদম মাটিতে চক লাগিয়ে একদম স্টার স্টার জিসাসের নাম নিয়ে একদম কি আমাকে রিচুয়াল করতে হবে নাকি?
কালকে সকালবেলা এটা এই যেরকম ওই বাড়িতে নিয়ে গেলাম প্যাক করে, এটা ওরকম সকালবেলা প্যাক করে দেবো। তবে এইটা কি করেছি বলো তো, পুরো ভেতরেও দিয়ে দিয়েছি, একসাথে মিক্স করেছি, আর ওপর থেকে কিছু বাদাম দিয়ে দিয়েছি। ওইটা যেমন শুধু ওপর থেকেই ডেকোরেট করেছিলাম, ভেতরে কিছু দিইনি। এটার আবার ভেতর থেকে দিয়েছি যাতে ওদের মুখে পড়ে, আর ওটাই খেতে বেশি ভালো লাগে যেটা মুখে পড়বে। তো ওই জন্য পুরো ভেতরে রিচ ফ্রুট একদম করে দিয়েছি। এখন এইটা রেখে দেবো ওভারনাইট। এটা আরও সফট হয়েছে সকালেরটার থেকেও, সফট হয়ে যায় তত বেশি ফুলেছে। আসলে কি হয়েছে, এবারে আরও মন দিয়ে করেছি, তখন সকালবেলা একটু এভাবে করেছিলাম, ভালোই। এবারে আমি প্ল্যান করেই নিয়েছি নেক্সট ইয়ার থেকে আমি এবারে পুরো বছর, এক বছর ধরে যত ভালোভাবে হয় কেকটা শিখবো, শিখে কেক মানে বেকিংটাকে আমি ছোট্টখাট্ট হলেও প্রফেশন হিসেবে নেব। হ্যাঁ, মানে কেক বানাবো। এবং সেটা আর একটা যেটা আমার সব থেকে ইচ্ছে আছে, যত সম্ভব কমে আমি কেক দেবো। কারণ আমি বাবা খালি ইয়েতে চলে এলে কেন ঠান্ডা, বাবা আমি বেকিংটাকে প্রফেশন হিসেবে নেবো এবং যত কমে হয় তত কমে মানুষকে আমি কেক খাওয়াবো, ঠিক আছে? মানে খুব সামান্য পরিমাণ লাভ রেখে, এটা আমার ইচ্ছে। আর সব থেকে বড় কথা আমি দেখেছি যারা বাড়ি মানে একটু কস্টলি হয়, কারণ অনেক কিছু ভালো ভালো জিনিস দেয়, তো ওটাই আমি ভেবেছি যে যতটা সম্ভব কমে হয় সেরকম সম্ভব কমে আমি কেক বিক্রি করব। আর কোনো প্রিমিক্স নয়, পুরো যেরকমভাবে ঘরোয়া জিনিস দিয়ে ব্যবহার করে, ওই জন্য রিচ ফ্রুট কেক নিজে হাতে ময়দা, কোনো প্রিমিক্স নয়, নিজে এরকমভাবে তৈরি করবো। হান্ড্রেড রুপিস রাখবো, মানে জাস্ট আমার ইলেকট্রিকের খরচা, ডিমটাকে ডিম ছাড়া করবে না, এরকম একটা মাথায় আছে। দেখা যাক। বাবা খুঁটোনাটা আমাদের দেবো, যাও চলে যাও, খালি গায়ে থেকো না। তো দেখা যাক পারি কি পারি না। এই একটা বছর শুধু এ করবো ইউটিউব। আমি যে কটা প্রফেশন করেছি এখনো পর্যন্ত সেগুলো সবই আমার ভালোবাসা থেকে করেছি। তো বেকিংটা এখন আমার ভালোবাসা। আপাতত সবাইকে কেক বানিয়ে আমি খাওয়াবো নিজের হাতে, আমার চেনা পরিচিত। কালকে সকালবেলা উঠে আবার একটা কেক বানাতে হবে। এই যে দুটো ডিম এখানে বার করে রেখে দিয়েছি অলরেডি। এখানে দুটো ডিম আছে, এখানে কিছু এই যে সমস্ত রকম ইয়েগুলো রেখে দিয়েছি, এসেন্সগুলো। এখন এই হচ্ছে আমার সরঞ্জাম কিচেনে থাকছে। কালকে সকালে থেকে উঠে করতে হবে। আর তোমরা সকালে দেখো আয়ুষ্মান এই রাত্রির বারোটার সময় লিখেছে ওর বেবলেট চাই। তো দেখা যাক স্যান্টা ক্লজ ওকে বেবলেট দেয় কিনা, সেটা দেখবার জন্য তোমাদের কালকের ব্লগটা দেখতে হবে। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই এন্ড করছি। আবার দেখা হচ্ছে আগামীকাল। ততক্ষণের জন্য সকলে খুব ভালো থেকো, আনন্দ থেকো, সুস্থ থেকো, অলওয়েজ হাসি খুশি থেকো। Tata, bye bye, good night, sayonara.